টলিপাড়ার মজার মজার সিক্রেট লুকিয়ে থাকে সেলেবদের ফোনে আর মনে। আজকের ফিরে দেখায় দেখে ফেলি কি আছে বিক্রম মধুমিতার ফোনে।
The biggest problem is আজকের দিনে আমাদের জীবনে যত সিক্রেট সব তো এই ফোনেই। তাই এই ফোনে কত কিছু দেখানো যাবে আর কোনটা আমাকে লোকাতে হবে সেটাই আমার জীবনের সবথেকে বড় সংশয় এই মুহূর্তে। তো এরম টাইপের খুবই স্টুপিড বুমেরাং যেগুলো আমি করতে পারি সক্ষমভাবে। আমি জানি যে আরও অনেকে অনেক রকম বুমেরাং করে যেগুলো আমার দ্বারা হয় না।
ওদিকে বিক্রমের ফোনে বুমেরাং আর এদিকে মধুমিতার ফোনে ফিল্টার ভিডিও। দেখে ফেলি নাকি?
এটা আমার খুব ফেভারিট, আমার মুখটা আমার নিজেরই দেখতে খুব ভালো লাগে।
কোন মুখে চুমু খাই আমি, এ কি বললেন বিক্রম?
তুই শেভ করতে পারতি আজকে, নাহলে কি করে বোঝাবো কোন মুখে চুমু খাই আমি। দেখা যাক ফোন তোলে কিনা। ভাই আমাকে বলা হয়েছিল গার্লফ্রেন্ডকে ফোন করতে, তাই আমি তোকে ফোন করলাম। তো দেখুন, খুবই পরিচিত একজন আপনাদের। আমার গার্লফ্রেন্ড আজকে শেভ করেনি বলে এরকম দেখতে লাগছে, আদারওয়াইজ খুব ভালো দেখতে লাগে। That's okay. Camera বোধহয় জুম করে। হ্যাঁ হ্যাঁ, তুই শেভ করতে পারতি আজকে, নাহলে কি করে বোঝাবো কোন মুখে চুমু খাই আমি। হ্যাঁ, কিছু বলতে চাইবি সঙ্গীত বাংলা দর্শকদের? সঙ্গীত বাংলা দেখবেন, অঙ্কুশের সিনেমার গান হলে দেখবেন, ঘুরিয়ে দেবেন না, যতই ওকে অপছন্দ হোক না কেন। বলে দিয়েছি ভাই তোরে। ওকে চ, টাটা।
মধুমিতা খেলো বিষ ফল, সে কি, কেন?
আমার কাছে আছে এটা, আমি এখন এটা রেখে দেব। হ্যাঁ, তুমি এবার হাতে দিতে পারো, চোখটা বন্ধই থাকবে তোমার। আমি তোমাকে হেল্প করতে পারি।
এইটাকে না ওই আরে কি একটা খুব বিষ ফল হয় না, কি একটা বলা হয় দেখবে, কি ধূত্র না কি একটা বলা না, এরকম দেখতে হয় না কি একটা, কিন্তু এটা এত বড় হয় কি? কি এটা কি?
বিষ ফল আওয়াজ করেছে।
আচ্ছা, এটা অবভিয়াসলি বাচ্চাদের খেলার ওই কি হয় আমি জানি না এটাকে কি বলে। আরে ওই যে হয় না, ভেতর লাইটও আছে, চিক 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 করে।
করে।
এবার কি দেখতে পারি? না আমি বলতে পারলাম তো এটা বাচ্চাদের খেলার জিনিস।
স্পাইক বল,
ওই তো স্পাইক আছে নিচে বল, কিন্তু লাইটটা খারাপ।
লাইটটা কি জ্বলে?
I like it, আমি এটা নিয়ে যাচ্ছি।
বিষ ফল কিন্তু। এই তো লাইট জ্বলেছে।
এই তো লাইট জ্বলে, আমি ঠিক বলেছি এটা। হ্যাঁ, এটাও আমি কিন্তু ঠিক বলেছি।
সবশেষে বরং দেখে নিই মধুমিতা আর বিক্রমের বন্ধুদের গ্রুপটা কি।
আমার স্কুলের গ্রুপ দেখালে কি যে হবে কে জানে। আচ্ছা দেখিয়ে দিচ্ছি তাও। সেটা হচ্ছে ঝিঙ্গালালা। কেন ঝিঙ্গালালা জানি না, মানে আমরা সবাই খুব ঝিঙ্গালালা মোডে থাকি তাই ঝিঙ্গালালা। এটা আমার স্কুলের group।
This is one of the groups, it's called Mad House. Mad হাউসে আমি, অঙ্কুশ, ঐন্দ্রিলা ছাড়াও আমাদের রেসপেক্টিভ সমস্ত বন্ধুবান্ধব আছে। ম্যাড হাউস কারণ এটা পাগলামো ছাড়া কিছুই হয় না।
মধুমিতা বিক্রমের খেলা তো হলো, এবার আসছে জুটির নতুন সিনেমা কুলের আচার। দেখতে ভুলবেন না কিন্তু।